প্রখ্যাত কথাসাহিত্যিক রাবেয়া খাতুনের একানব্বইতম জন্মবার্ষিকীতে তার লেখা দুটি উপন্যাসের ইংরেজি অনুবাদ প্রকাশ করা হয়েছে। দুপুরে চ্যানেলের কার্যালয়ে বিশেষ আয়োজনে বই দুটির মোড়ক উন্মোচন করে রাবেয়া খাতুন ফাউন্ডেশন। সুলতানা হিমুর রিপোর্ট।
সময়ের গল্পকে যিনি তুলে ধরেছেন স্বমহিমায়, যা সাহিত্যকর্মে উঠে এসেছে আবহমান বাংলার ইতিহাস ঐতিহ্য, তিনি প্রখ্যাত কথাসাহিত্যিক প্রয়াত রাবেয়া খাতুন। তার একানব্বইতম জন্মবার্ষিকীকে বিশেষ করে তুলতে রাবেয়া খাতুন ফাউন্ডেশনের উদ্যোগে উন্মোচন করা হল তার লেখা দুটি উপন্যাসের ইংরেজি অনুবাদ গ্রন্থ।
শিল্পকলা একাডেমির মহাপরিচালক কবি রেজাউদ্দিন স্ট্যালিন।
the garden named Malnichhara নামে বাগানের নাম মালনীছড়া বইটি অনুবাদ করেছেন লেখক মোজাফফর হোসেন।
ছিল কিছুটা শূন্যতা।
নিশান অফ সেভেন্টি ওয়ান নামে রাবেয়া খাতুনের কিশোর উপন্যাস একাত্তরের নিশান অনুবাদ করেছেন লেখক রিফাত কামাল সাইফ।
আমরা চেষ্টা করব আগামীতে যেন এই।
বই দুটি প্রকাশ করেছে অন্য প্রকাশ। রাবেয়া খাতুনের লেখনী অনুপ্রেরণার উৎস, এমনটাই মনে করেন লেখক ও বিশিষ্টজনরা।
রাবেয়া খাতুন ল্যাঙ্গুয়েজের মধ্যে এমনভাবে ইনবিল্ড তৈরি হয়ে গেছেন, ভাষাটা তৈরি করেছেন আমাদের জন্য, যে এই ভাষাটা চর্চা করতে গেলে রাবেয়া খাতুন আমাদের আসবেন অনিবার্যভাবেই।
আমাদের নতুন জেনারেশন যারা হয়তো বাংলা পড়তে পারে না, যারা ইংরেজি মাধ্যমে পড়াশোনা করছে, তাদের জন্য এই বইটি উপযুক্ত বই হতে পারে।
আয়োজনে আমন্ত্রিত অতিথিরা বলেন, বাংলা সাহিত্যের প্রসারে অনুবাদের বিকল্প নেই।
রাবেয়া খাতুনের লেখা বাংলা ভাষাভাষীদের কাছে যেমন পরিচিত, আদৃত, ভালোবাসার মোড়কে আচ্ছন্ন।
বাংলা সাহিত্যকে অনুবাদ করা খুবই জরুরি দরকার।
আমাদের লেখাগুলোকে যদি আমরা অনুবাদ করতে চাই তাহলে সেগুলো বিশ্বের বড় বড় প্রকাশনা সংস্থা থেকে করতে হবে, তাহলে হয়তো কিছুটা আমাদের পাঠক, সারা বিশ্বের পাঠকের দৃষ্টি কাড়বে।
আয়োজনে ব্যক্তি রাবেয়া খাতুন ও লেখক রাবেয়া খাতুনকে নিয়ে স্মৃতিচারণ করেন তার স্বজনরা।
খুব ভালো একটি প্রচেষ্টা হয়েছে এবং এই এর মাধ্যমে যারা বাংলা পড়তে পারে না তাদের জন্য কিন্তু এটা একটা ভালো দৃষ্টান্তমূলক একটি বই হবে একাত্তরকে জানার ব্যাপারে।
খুবই ভালো প্রস্তাব। আমরা সবাই মিলে যদি বই নেই মাজারের কাছ থেকে নিয়ে নিয়ে বইগুলো যদি বিভিন্ন স্কুলে দিতে পারি, প্রথমে ঢাকায় দেই, তারপরে বাইরের স্কুলে দেবো, এই প্রস্তাবটা খুবই ভালো।
সংস্কৃতি ও সাহিত্যের বিকাশে এই ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে এমন প্রত্যাশা সাহিত্য সংশ্লিষ্ট ও পাঠকদের। Sultana Himu, Channel I, Dhaka.